আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব ekyc এবং ফেস ক্যাপচার নিয়ে। অর্থাৎ আপনারা ফেস ক্যাপচার যখন করছেন তখন আপনাদের অনেকের ফোনে রেকর্ড ভিডিও অপশন চলে আসছে এবং এটার আসার কারণ নিয়ে আমি আলোচনা করেছিলাম বিস্তারিত এর আগের ভিডিওতে, সেখান থেকে আপনারা দেখে নেবেন কি সমস্যার কারণেই আপনাদের ফোনে ফেস রেকর্ড অপশনটি চলে আসছে বা ভিডিও রেকর্ড অপশনটি চলে আসছে। যখনই কোনো গর্ভবতী মহিলার ekyc সম্পূর্ণ করছেন তখন তারপরেই আপনাদের ফেস ক্যাপচার কিন্তু করতে হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমি গর্ভবতী মহিলার প্রোফাইলে চলে এসেছি। এই যে ekyc complete করা রয়েছে, ডবল টিক রয়েছে। তারপরে দেখুন এই যে প্রসিড অপশন উপরের দিকে ছিল এবং প্রসিড অপশনটি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এখান থেকে চলে গেল। যদি প্রসিড অপশনটি চলে যায় তাহলে আপনাদেরকে যেটি করতে হবে, এই যে ব্যাক অপশন রয়েছে উপরের দিকে দেখতে পাচ্ছেন, এই ব্যাক অপশনে আপনারা যাবেন, ব্যাক করবেন, করে আবার দ্বিতীয়বার কিন্তু তার প্রোফাইলে ঢুকবেন, তাহলে এই প্রসিড অপশনটি আপনারা পেয়ে যাবেন। আর যেসব ওয়ার্কার দিদিদের এই যে প্রসিড অপশনটি নেই বলছেন, তারা একটি জিনিস ফলো করবেন, এখানে ফেস ভেরিফিকেশন কথাটি লেখা রয়েছে কিনা। যদি ফেস ভেরিফিকেশন কথাটি লেখা থাকে তাহলে আপনাকে বুঝতে হবে আপনার সেই বেনিফিশিয়ারির ফেস ভেরিফিকেশন হয়ে গিয়েছে, অর্থাৎ আপনাকে আর ফেস ভেরিফিকেশন নতুন করে করার কোনো দরকার কিন্তু নেই। এটা আপনারা একটু মাথায় রাখবেন, কারণ অনেক ওয়ার্কার দিদিরাই বারবার কমেন্ট করছেন আপনারা এই জিনিসটা আপনারা গুলিয়ে ফেলছেন। তো এখানে দেখুন এই যে প্রসিড অপশন রয়েছে, সেই প্রসিড অপশনে ক্লিক করব এবং প্রসিড অপশনে ক্লিক করার পরেই আপনাদের যে নিয়মগুলো রয়েছে, অর্থাৎ ফেস ক্যাপচার করার জন্যে, সেটা করার জন্যে এই যে একসেপ্ট অপশন রয়েছে সেই একসেপ্টে ক্লিক করতে হবে। একসেপ্টে ক্লিক করার পরে দেখুন ঠিক এইভাবে কিন্তু আপনাদের একটা পেজ খুলে যাচ্ছে এবং কিভাবে করবেন তার ইনস্ট্রাকশন কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচার ফেস, অর্থাৎ এই জায়গাতেই কিন্তু অনেক ওয়ার্কার দিদিদের রেকর্ড ভিডিও আসছে বা ফেস রেকর্ড বলে কিন্তু অপশন কিন্তু চলে আসছে। তো এটা আসার কারণ আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, এর আগেই আপনাদেরকে বললাম। যদি সেই অপশনটি আসে আপনাদের, আপনারা দেখবেন আপনাদের যে Poshan Tracker অ্যাপস রয়েছে সেখানে এক আঙুলের চাপ দিয়ে ধরবেন এবং ভিডিও এবং ফটো বলে যে অপশন রয়েছে সেই অপশনটি আপনাদেরকে অ্যালাউ করতে হবে। আর যদি না থাকে তাহলে কিন্তু তাদের পুরনো ফোনের সেট হওয়ার কারণেই কিন্তু এই সমস্যাটি হচ্ছে, তাদের কিন্তু এটা কিন্তু করা যাবে না। অর্থাৎ আপনাদের রেকর্ড ফেসই কিন্তু আসবে বা ভিডিও রেকর্ডই কিন্তু আসবে। এটা যদি পরের ভার্সনে যদি চেঞ্জ করে তবেই কিন্তু এর সমাধান হবে, নইলে কিন্তু এইভাবেই থেকে যাবে। তো দেখুন, এই যে ক্যাপচার ফেস রয়েছে, সে ক্যাপচার ফেসে আমি ক্লিক করলাম এবং এখানে কোনো যে বেনিফিশিয়ারির আমি ক্যাপচার করতে চাইছি সেই বেনিফিশিয়ারিকে সামনে রাখলেই কিন্তু এই যে ফেস ক্যাপচার সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। যদিও সেই বেনিফিশিয়ারি এখানে নেই এবং আপনারা দেখবেন ফেস ক্যাপচার করার পরে আপনাদের প্রোফাইলে দেখাচ্ছে না। এখন চব্বিশ ঘন্টা সময় লাগছে, আপনারা চব্বিশ ঘন্টা পরেই কিন্তু এই যে ফেস ক্যাপচার করেছেন সেটা কিন্তু চেক করবেন। সঙ্গে সঙ্গে চেক করলে কিন্তু কোনোভাবেই কিন্তু আপনার প্রোফাইলে শো করছে না। তো আপনারা ফেস ক্যাপচার করার পরেই অনেক ওয়ার্কার দিদিরাই চেক করছেন, বারবার বলছেন যে প্রসিড অপশন থাকছে ফেস ক্যাপচার করার পরেও। তো আপনাদের এটার কিন্তু সময় নিতে হবে আপনাদের, অর্থাৎ চব্বিশ ঘন্টা পর আপনারা চেক করবেন, দেখবেন আপনার ফেস ক্যাপচার কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে রেকর্ড ভিডিও, এর কথাই আমি বলছিলাম। এই যে রেকর্ড ভিডিও কেন আসছে চলুন সেটাও কিন্তু আমরা আজকে আবার দেখে নেব, কারণ এটা নিয়ে আমি আগে আলোচনা করেছি, তারপরেও আজকে আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি কিসের জন্য এই সমস্যাটি আপনাদের হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন Poshan Tracker অ্যাপসটি রয়েছে, আপনাদের প্রত্যেকেরই Poshan Tracker অ্যাপস রয়েছে এবং এই অ্যাপসে আপনাদেরকে এক আঙুলে চাপ দিয়ে ধরতে হবে। তারপরে যে এই যে অ্যাপ ইনফো রয়েছে প্রথমের দিকে দেখতে পাচ্ছেন অ্যাপ ইনফো, সেই অ্যাপ ইনফোতে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাপ ইনফোতে ক্লিক করার পরে দেখুন আমি এখানে প্রাইভেসির জন্য আপনাদেরকে আর মার্ক করতে পারবো না, পারমিশন অপশনে ক্লিক করতে হবে। পারমিশন অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন পাঁচটি অপশন কিন্তু এখানে থাকবে, অর্থাৎ আপনাদের এই পাঁচটি অপশন আছে কিনা আপনাদেরকে দেখে নিতে হবে। যাদের ভিডিও রেকর্ড অপশনটি আসছে তাদের কিন্তু এই যে ফটোজ অ্যান্ড ভিডিওজ এই অপশনটি কিন্তু নেই, দেখবেন তাদের না থাকার ফলেই কিন্তু আপনাদের এই সমস্যাটি দেখা দিচ্ছে। অর্থাৎ আপনাদের এই অপশনটি না থাকার একটি কারণ, সেটা হচ্ছে আপনাদের পুরনো সেট হওয়ার কারণেই এই অপশনটি থাকছে না। অর্থাৎ আপনাদের যাদের এই অপশনটি নেই এবং যাদের দেখবেন এই অপশনটি অ্যালাউ করা নেই, অর্থাৎ এই নিচের ঘরে not allowed লেখা রয়েছে সেই ঘরে রয়েছে, তো আপনারা কিভাবে অ্যালাউ করবেন? দেখুন আমি নোটিফিকেশান অ্যালাউ করে দিচ্ছি, এখানে এই যে অ্যালাউ অপশন করে দিলাম এবং দেখুন নোটিফিকেশানের কিন্তু অপশনটি অ্যালাউডের ঘরে চলে আসলো। তো এইভাবে কিন্তু আপনাদেরকে যদি নট অ্যালাউডের ঘরে ফটোজ অ্যান্ড ভিডিওজ অপশনটি থাকে তাহলে আপনাদেরকে কিন্তু অ্যালাউ করে দিতে হবে।
তাহলে কিন্তু আপনারা ফেস ক্যাপচার কিন্তু করতে পারবেন। আর যাদের নেই তাদের পুরনো মোবাইল হওয়ার কারণেই কিন্তু এই অপশনটি নেই। তবে আপনারা তাহলে কি ফেস ক্যাপচার করতে পারবেন না? অবশ্যই পারবেন। তার জন্যে আপনাদেরকে অপেক্ষা করতে হবে, যতদিন না নতুন ভার্সন আসছে বা এই সমস্যার সমাধান হচ্ছে ততদিন কিন্তু আপনারা ফেস ক্যাপচারটা করতে পারবেন না এবং এই যে রেকর্ড ভিডিও সেটা কিন্তু আসবে। ফেস ক্যাপচার করার সময় আরেকটি জিনিস আপনারা মাথায় রাখবেন, কখনোই অন্য ব্যক্তির ফেস ক্যাপচার আপনারা করবেন না। অন্য ব্যক্তির ফেস ক্যাপচার করলে হয়তো পোষণ অ্যাপ নিয়ে নিতে পারে, পরবর্তী সময়ে কিন্তু আপনারাই সমস্যায় পড়বেন। এটা কখনোই করবেন না যে যার আধার কার্ড দিয়েছেন, যার ই কেওয়াইসি করেছেন, সে আপনার হাতের কাছে নেই বা তাকে কন্ট্যাক্ট করতে পারছেন না বলে অন্যজনের ফেস ক্যাপচার আপনি করে দিচ্ছেন, সেটা কিন্তু করবেন না। এটা করলে পরবর্তী সময়ে আপনি বিপদে পড়বেন। কারণ এই যে Poshan Tracker এই যে Poshan Tracker অ্যাপস এখন যেভাবে কাজ করছে, পরবর্তী সময়ে আরও উন্নত হবে, তখন কিন্তু আপনাদের ফেস ক্যাপচার মিলবে না এবং সেটা কিন্তু ধরা পড়ে যাবেন। তো সেটা মাথায় রেখে অবশ্যই আপনারা এই কাজটি করবেন না। আপনারা যে বেনিফিশিয়ারির আধার কার্ড দিয়েছেন এবং যার ekyc করা রয়েছে তার কিন্তু আপনারা ফেস ক্যাপচার অবশ্যই করবেন। এবং আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ফেস ক্যাপচার বা ekyc নিয়ে আপনাদের যদি কোনো রকমের কিছু জানার থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি তার যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আজকে আরেকটি কমেন্ট আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা একটা ওয়ার্কার দিদি করেছেন। এখানে দেখুন, এই যে কমেন্টটা করেছে ভীষণই ইম্পর্টেন্ট। আমি ফটো ভেরিফাই করার পর অনেকের টিএইচআর অপশনে নো করে দিয়েছি না বুঝে, কিন্তু আমাদের এখানে তো টিএইচআর দেওয়া হয় না, এখন কি এইচসিএম বন্ধ হয়ে যাবে? দেখুন, টিএইচআর আর এইচসিএম কথাটি কিন্তু একই সঙ্গে লেখা থাকে যেখানেই থাকে। আপনি যেখানে নো করেছেন সেখানে হচ্ছে প্রোফাইলে গিয়ে willing to take T H R or H C M, এই ঘরেই আপনি নো করেছেন। অর্থাৎ এদের ঘরে নো করা মানেই আপনি এই সব বেনিফিশিয়ারিদের যাদের নো করেছেন তাদেরকে কিন্তু কোনোভাবেই আপনি ডেলি ট্র্যাকিংয়ে কিন্তু দেখতে পাবেন না বা তাদের অ্যাটেন্ডেন্স বা আপনারা এইচসিএম কিন্তু দিতে পারবেন না, যেহেতু আপনি তারা এইচসিএম নিতে ইচ্ছুক নয় সেটা কিন্তু না করে দিয়েছেন। এবার এর সমাধানের জন্যে আপনাকে এইসব বেনিফিশিয়ারিদেরকে যদি গর্ভবতী হয় বা প্রসূতি হয় তাদের ক্ষেত্রে আপনাকে সুপারভাইজারের হেল্প নিতে হবে এবং তাদেরকে কিন্তু ডিলিট করতে হবে। আর অন্যান্য বেনিফিশিয়ারি হলে তাদেরকে মাইগ্রেট আউট করে আপনারা তুলতে পারবেন। তো এইভাবে আপনারা না বুঝে কোনো কাজ করবেন না। Poshan Tracker অ্যাপস আপনারা ভালোভাবে বুঝুন, তারপরে কাজ করুন। কোনো অপশানই আপনারা না বুঝে ইয়েস বা নো করবেন না, তাহলে কিন্তু আপনারা সমস্যায় পড়বেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে প্রচুর শেয়ার করবেন এবং প্রত্যেককে জানিয়ে দেবেন ekyc এবং ফেস ক্যাপচার যেসব সমস্যাগুলো হচ্ছে, আশা করছি ভিডিওটা দেখে তাদেরও উপকার হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।